নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সকাল এখন বাজে 7টা। ফ্রিজ থেকে বার করে নিয়েছি মাছ, পাবদা মাছ। তো দেখছি একদম বরফ হয়ে গেছে। চলো এটা একটু জলে ভিজিয়ে রেখে দিই, ততক্ষণ বরফটা গলুক, আমি একটু চা বানিয়ে নিই। চলো। গ্যাসে বসিয়ে দিয়েছি চা, আমার জন্য আর মায়ের জন্য। তো চা ফুটছে, চাটা একটু খেয়ে নিই, ততক্ষণ বরফটাও গলে যাবে আর আমার পেঁয়াজ টেয়াজ সব কাটাও হয়ে যাবে। তারপরে মাছের ঝোলটা রান্না বসিয়ে দেবো। অনেক কষ্টে মাছের বরফগুলো গলেছে। এবার এর মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি নুন আর একটু হলুদ। এখনও এত ঠান্ডা, মনে হচ্ছে যেন আঙুলগুলো মানে অবশ হয়ে যাচ্ছে। এবার মাছগুলো ফটাফট ভেজে নিই, কারণ আবার পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে মাছের ঝোলের জন্য। চলো, এই ভাজাও হয়ে গেছে, এবার বসিয়ে দেবো মাছের ঝোলটা। মশলাটা কষে নিই। চলো, এই দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়েছি যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এরই মাঝখানে জানো তো, এইটা তরকারিটা বসানোর আগে আমি মেয়ের জন্য লাঞ্চটাও রেডি করে নিয়েছিলাম, ভাত ভাজা করে দিয়েছি। পেঁয়াজ টমেটোটা মোটামুটি নরম হয়ে এসছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, একটু নুন আর একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়েছি। এটা তোমাদের দেখানো হল, মানে ভিডিওতে তোলা হয়নি আর ভুলে গেছিলাম। যাই হোক, একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই কষানো হয়ে গেছে। এবার সেই মাইক্রোওভেনে জল গরম করে এনে দিয়ে দিয়েছি। মানে গরম জল দিলে তো তোমরা জানোই টেস্টটা একটু আলাদাই হয়। এবার দিয়ে দিলাম ধনে পাতা, একটু ফুটলো, ফোটার পর দিয়ে দিচ্ছি মাছ। ব্যাস, ফটাফট মাছের ঝোলটা রেডি। চলো এবার মেয়েকে একটু স্কুলে দিয়ে, মানে স্কুলে তো দিয়ে আসবো না, মানে স্কুলের গাড়ি চলে আসবে, তো এই গাড়িতে একটু তুলে দিয়ে আসি। মাছের ঝোল রেডি। চলো বেরিয়ে পড়ি মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিতে। মেয়ে স্কুলের গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। এবার তোমরা ভাববে কি হলো, আজকে তো রিপাবলিক ডে নয়, অ্যাকচুয়ালি কালকে রিপাবলিক ডে, কিন্তু কালকে যেহেতু স্কুল বন্ধ থাকবে তাই ওদের প্রি সেলিব্রেশন হবে, তাই আজকে এইভাবে ওদের রেডি হয়ে যেতে বলেছে। চলো, ও চলে গেল, বাড়িতে গিয়ে আর একটা রান্না শেষ করে নিই। হয়ে গেছে আমার লাস্ট রান্না ঝিম পোস্ত। চলো এবার বেরিয়ে পড়ি অফিসের জন্য। তোমাদের সঙ্গে একেবারে রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে।
অফিসের জন্য বেরিয়ে পড়েছি আমি, দেখতেই পাচ্ছ আমাকে। চলো এবার ট্রেন ধরা যাক। স্টেশনে এসে দেখি বাপরে বাপ, এ কি ভিড়! শুনলাম নাকি আগের ট্রেনটা এখনও আসেইনি, তাই সবাই ওয়েট করছে ট্রেনের জন্য। এ দেখো সিঁড়ির উপরে লোক, প্ল্যাটফর্মে লোক, জানি না কি করে উঠবো। যাক, অনেক মারামারি করে ট্রেনে উঠেছি, আবার অনেক মারামারি করে ট্রেন থেকে নেমেও পড়েছি। নেমে মেট্রো ধরে এই অফিসের সামনে চলে এসেছি। তো যাই হোক, এবার অফিসে যাই, কাজকর্ম করি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি ফেরার সময়। মাঝে আর তোমাদের সাথে দেখা হবে না। অফিস থেকে ফেরার পথে ভাবলাম একটু বাজার থেকে ঘুরে যাই, দেখি কি কি বিক্রি হচ্ছে, কি সরস্বতী পুজোর সবাই কী কী কেনাকাটি করছে। তো এসেই দেখলাম একদম, যেহেতু আমি অনেকটাই আগে এসেছি তাই বাজারটা এখনও মোটামুটি ফাঁকা আছে। তো আর এখন না অনেকে আর দিনের দিন বাজার করে না, মানে পুজোর বেশ কিছুদিন আগে থেকে বাজারটা রেডি করে নেয়। দেখেছো কত ফল একদম ঢেলে বিক্রি হচ্ছে। আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর, অনেক ঠাকুর উঠেছে, বাট তাও সমস্তগুলো তোমাদের দেখাতে পারলাম না। মেয়েটিকে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে একদম জড়িয়ে ধরে কোলে করে। বাহ, এগুলো হচ্ছে কি বলো তো, ওই যে পুজোতে লাগে না সব মাটির জিনিস, ওগুলো। দেখেছো কত লোক সব ঠাকুর কিনে নিয়ে যাচ্ছে, অফিস থেকে ফেরার সময় ঠাকুর, বাড়ির ঠাকুর কিনে নিয়ে যাচ্ছে। তো চলো বাজার তো দেখানো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই। আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে। এখন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করা যাবে না। আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখাতে হচ্ছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।